আপনার পছন্দের যে কোনো পোশাক আপনি এক ক্লিকেই অ্যাড করে নিতে পারেন আপনার ছবিতে, তাও আবার একদম ফ্রিতে। আপনি এই ছবিটি দেখুন, আমি এই ছবিটি থেকে এতগুলো ছবি তৈরি করে নিয়েছি। আর ছবিগুলো এতটাই কোয়ালিটিপূর্ণ হয়, আপনি দেখে কখনো ধরতেই পারবেন না যে এটা এআই এর সাহায্যে অ্যাড করা হয়েছে। আর এই কাজটি আপনি কিভাবে করবেন সেই প্রসেসটি দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো গাইস, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। শুরুতে আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, তার জন্য আমরা আমাদের প্লে স্টোরটি ওপেন করে নিব। তারপর এখানে সার্চ বারে লিখে দিবেন FitRoom, FITROOM, এটি লিখে আপনারা সার্চ করে দিবেন। তো এটি লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে, এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর নিচে নেক্সটে ক্লিক করে গেট স্টারে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন অ্যাড your portrait, এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে আপনাদের ফোনে থাকা যে গ্যালারির ছবিগুলো আছে সেগুলো শো করবে। এখান থেকে আপনি যে ছবিটার পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন, যেটা এডিট করতে চাচ্ছেন, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি অ্যাড করার পর আপনাদের সামনে এমন আসবে। এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর গোইটে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন, এখানে কিন্তু হাজার হাজার পোশাক দেওয়া আছে। আপনি এখান থেকে চাইলে যে কোনো পোশাক আপনার শরীরে অ্যাড করতে পারেন। তো এখানে আপনি ছেলেদের পোশাকও পেয়ে যাবেন। এখানে অনেক অনেক পোশাক দেওয়া আছে, তো আমি এগুলো অ্যাড করব না। এখানে আমি আমার পছন্দ মতো একটি ছবি অ্যাড করব। তার জন্য এখানে your cloth নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অ্যাড নামে একটি অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে আপনাদের ফোনের গ্যালারিটা শো করবে। এখানে অবশ্যই আপনাকে আগে থেকেই যে পোশাকটা আপনার ছবিতে অ্যাড করতে চাচ্ছেন সেই পোশাকের ছবিটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে রাখতে হবে। সেটা আপনি গুগলে গিয়েই সার্চ করলেই পেয়ে যাবেন যে কোনো ধরনের পোশাক। আপনি হাজার হাজার পোশাক গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। তো গুগলে গিয়ে যদি আপনি গেঞ্জি অথবা পাঞ্জাবি লিখে সার্চ করেন, দেখেন এরকম হাজার হাজার ছবি চলে আসবে। আপনারা এখান থেকে আপনার পছন্দের ছবিটা ডাউনলোড করে গ্যালারিতে রেখে দিবেন। তো আমি একটি ছবি আগে থেকেই ডাউনলোড করে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ছবিটি আমি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করার পর একটু লোডিং নিবে। তারপর আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনার অ্যাড করা পাঞ্জাবিটা শো করতেছে আর উপরে আপনার ছবিটা। তারপর এখান থেকে আপনারা নিচে জেনারেট অপশনটিতে ক্লিক করলেই কিন্তু এরকম জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এখানে দেখেন পার্সেন্টেজ চলতেছে।
এখানে 100% কয়েক সেকেন্ডের মাঝেই হয়ে যাবে। সো গাইস দেখেন আমার 100% হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর আমাদেরকে একটি ছবি তৈরি করে দিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ এআই এর সাহায্যে তৈরি করা হয়েছে। একটু জুম করলে দেখতে পারবেন এখানে কোনোভাবে ধরাই যায় না যে ছবিটা এভাবে অ্যাড করা হয়েছে। একদম সম্পূর্ণ রিয়েলিস্টিক এবং বাস্তবের মতো দেখাচ্ছে। তো ছবিটা ডাউনলোড করার জন্য উপরে সেভে ক্লিক করে দিবেন, তারপর নিচে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর একটি অ্যাড শো করবে, অ্যাডটা দেখে ফেললেই ছবিটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো গাইস দেখেন কত সুন্দর করে আমাদের ছবিটার পোশাক পরিবর্তন করে দিয়েছে। আপনি চাইলে এরকম হাজার হাজার ছবির পোশাক পরিবর্তন করে নিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো যদি আপনি আবারও পেতে চান তাহলে আমাদের Unknown Topic ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।